আর বস এখানে বস, আরে না বস এখানে বস, এখানে বস, চলে আয়, বস। কতক্ষণ আগে কামড়েছে?
ওই একটা দেড়টার সময়।
একটা দেড়টা। কি সাপ কামড়েছে জানো
দাঁড়া সাপ ওই জলে থাকে যেটা।
তুমি? এটা জানো তো? শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ ধরতে গেছি আর তখনই কামড়েছে।
শিওর জানো? দাঁড়াও, কোন জায়গাটা কামড়েছে বলো?
এই যে এই যে দাগ বসে, তাই তো?
দাঁত বসেছে বলো।
হ্যাঁ, রক্ত বেরিয়েছে।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
এই তো ওদের বাড়ি ভাড়া থাকে, ভাড়া থাকে।
জাসমিন, ওই আমাদের এই পাড়ার পাশের পাড়া?
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র গোপুরের ভাড়া থাকে।
তাই তো? হ্যাঁ না,
গোপুরদা আছে না, গোপুরদার ঘরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, গোকুলের ওখানে থাকে।
হ্যাঁ
দাঁড়াও মা দাঁড়াও। মোটামুটি ওইটাই, ওই সাপটা তো জানো তো?
হ্যাঁ, আমি সাপটা দেখেছি।
হ্যাঁ, ওই সাপের বিষ আমি ঝাড়াতে পারি, আমি বিষাক্ত সাপের পারবো না, ঠিক আছে? দেখো মা, ওটা পারবো না, মানে পারি, রিস্ক নেবো না আমি, ঠিক আছে মা? ওগুলো সাপে যখনই কামড়াবে হসপিটালেই যেতে যাওয়া ভালো, ঠিক আছে? এগুলো সাধারণ কোনো ব্যাপার না, ওগুলো কিচ্ছু হবে না, তুমি তো চিন্তা করো না। হ্যাঁ,
না না, আমি কোনো চিন্তা করিনি। আমি একটু চুন লাগিয়ে দিয়েছি, আমার স্বামী বললো একটু চুনটা।
উনি কিছুই করতো না, আবার সেদিন
তোমার নাম বলো।
মুন্নি বেগম, মুন্নি বেগম।
হ্যাঁ, তখন টনটন টনটন করছিল, হাতটা ঠান্ডা লাগে,
ঠান্ডা
ঠান্ডা লাগে না? একটু করে ব্যথা করছে না তখন? ব্যথা করছে এখন? হুম, ব্যথা করছে এখন? চলো সব বিষ নিংড়ে নিয়েছি, ঠিক আছে?
কিচ্ছু হবে না, নিশ্চিন্তে থাকো। আর এই যে হয়েছে এটা তোমাকে কালকে কিন্তু আবার দুবার ঝাড় ঝাড়িয়ে দিয়ে আবার এসেছে। হ্যাঁ, এটা ঝাড়ালে আবার কালকে ঝাড়াবে। কিন্তু যদি মনে করো সন্ধেবেলা আবার সকালবেলা একটু ঝাড়াতে পারো, কালকে কী বার?
শনি।
হ্যাঁ, কালকের একবার আসবে, সন্ধেবেলা একবার আসবে। সন্ধেবেলা সন্ধেবেলা আসলে ঝাড়টা ভালো হয়, বুঝলে?
কালকে সকালে আসবো,
সকালবেলা ঘরে কাজ থাকে তো মা, সন্ধেবেলাটা আসলে সন্ধেবেলা মানে ওটা ভালো কাজে লাগে।
সন্ধ্যাবেলা আসবো।
আর কাল তো শনিবার হচ্ছে, শনিবার তুমি এমনি টাইম আসতে যাবে, নিয়ে আসবে শনিবার, ঠিক আছে? তোরা নিয়ে আসবি।
কালকে নিয়ে আসলে শনি।
এই পাস করেছে এরা, এরা পড়ে এরা এসেছিলো, এরা যখন কিছু হয় আসে, পাস করবো তো পড়াই তো সবাইকে লোকগুলো, তোরা পাস করবি, পড়াশোনা না করলে কি পাস করবি?
হ্যাঁ। না।
সব এই পাড়া থেকে যখনই যা হয় চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ।
চিন্তা করতে হবে না। আর একটা ওষুধ দিচ্ছি, ওইটা তুমি এখন খেয়ে নাও, ঠিক আছে? দিয়ে অন্তর থেকে বলবে জয় শিব, বলো জয় শিব, শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দশ।
এটা বলে এটা এক নিঃশ্বাসে খাবে, এক নিঃশ্বাসে বোঝো তো, নিঃশ্বাস ফেলার আগে এটা খেয়ে নেবে, যে আমার শরীরে যদি কোনো বিষ থাকে সব তুমি বাইরে বের করে দাও, ঠিক করে দাও সবকে বলে খেয়ে নেবে। এক নিঃশ্বাসে, নিঃশ্বাস ছাড়বে না, খেয়ে নেবে, নিঃশ্বাস ছাড়বে না, গিলে নাও, না গিলে নাও, ভালো করে গিলে নাও, তবে নিঃশ্বাস ছাড়বে। বলেছো? হুম, একদম চিন্তা করো না, মারবো কালে গলা দাম করে এক্ষুনি। আরে যিনি আল্লাহ তিনি ভগবান। বাবা এসে কে হুড় করে দিচ্ছে মায়ের প্রসাদ, যিনি আল্লাহ তিনি ভগবান, এনে দিবি তোরা, আমি খাবো তোদের আল্লাহদের প্রসাদ। দে ধর।
আমি খাই রাস্তাঘাটে, আমি
সবাই এখানে এসে, সবাই তো এখানে, আরে ওই পাড়া ভর্তি সব এসে খাচ্ছে। না হবে জানে না কিছু এরা, ছোট বাচ্চাগুলো কি শিখছিস তোরা?
খাই তো, এটা তো সব প্রসাদ। সিন্নি যেরকম আমাদের মসজিদের সিন্নি, ওইরকম এটাও।
এই আয়, এদিকে আয়, সবাই এখানে একটু দাঁড়ায়।
মায়ের সিন্নি।
এই আসো সবাই আসো, তোদের একটু দেখে দিচ্ছি মা, দাঁড়া যাবি তো মা, না ওই বাবাকে ডাকো।
আমি জানতাম না, তা আমার স্বামী বলছে হসপিটালে নিয়ে যাই, তা আমি বলি ও কিছু হবে না।
না না কিছু করতে হবে না, হসপিটাল নিয়ে যেতে হবে না, তুমি ঠিক হয়ে যাবে। আর দুবার আসবে, হ্যাঁ তিনবার ঝাড়াতে হয়, তিনবার ঝাড়াবে, খুঁতটা কি করবে না, দুবার এসে ঝাড়িয়ে নিয়ে যাবে।
আমার একটা একবার বাদর কামড়িয়েছিল।
আর তোমাদের গাছে যদি ফুল টুল থাকে ফুল টুল এনে দিয়ে যাবে মাকে, হ্যাঁ ফুল টুল এনে দিয়ে যাবে। আমি মন্দিরে ঢুকতে পারবো না তো, ওই জন্য বসে আছি এখানে। আজকে বৃহস্পতিবার তো।
হ্যাঁ।
কখনোই করবি না, মন্দির গির্জা সব একই। তোমাদের কাছে তোমরা কি বলো?
মসজিদ, মসজিদ।
মসজিদ বলো, আমরা মন্দির বলি, বুঝেছো? আমরা মন্দির বলি, একই। তোমরা ডাকছো এরকম, আমরা ডাকছি এরকম। কাকে ডাকছি? ওই তো উপরওয়ালাকে ডাকছি। হ্যাঁ,
একই তো।
তোমরা মুসলিম, আমরা হিন্দু। এগুলো ভগবান করেনি, আল্লাহ করেনি, এগুলো আমরা তৈরি করেছি, মানুষরাই জাত ভাত ভেদাভেদ তৈরি করেছি।
কে যায় ওনারা? হ্যাঁ, আমরাই বিচার করেছি।
এই বই বই নিয়ে একটু পড়ছে না, ওই যে আসছে দুজন চারজন দশজন করে আসছে বাবা বলতো।
কি করবো, দরকার থাকে আসবে না বলো।
হ্যাঁ দেখ কটা বাজে, চারটে তেইশ হয়ে গেছে তো বিকেল।
আবার তিনটে কত কেটেছে।
এখনো অন্ন খাইনি। আমার মেয়ে আবার সেই তেঁতুল ইয়ে বল না আম আম দেখ দাঁতগুলো কেমন আওয়াজ হচ্ছে দেখ।
হ্যাঁ,
ওই হ্যাঁ আম আমগুলোকে সেই গোটা গোটা কেটে নিয়ে এসছে, কালকে এনেছিলাম, পেকে গেছিলো, কি টক রে বাবা রে, কি টক।
আম ফটফট করতে গেছে, ওই খাচ্ছে, দাঁত পেকে গেছে,
আমি বললাম খালি পেটে আছি মা, আমি এগুলো খাবো এখন। তো সেইগুলো সেই নুন মিশিয়ে একটু দু তিনটে দিয়েছে,
গ্যাস হয়ে যাবে, খেয়েও না, গ্যাস হয়ে যাবে।
মুখে এনে ঢুকিয়ে দিচ্ছে। সেই যে এখন সাড়ে চারটে বা সাড়ে চারটে বাজতে যায়। ও মা কী হয়েছে মা,
মা কি হয়েছে তোমার?
আসি,
কী হয়েছে তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ মা,
ওইখানে বসবি, এদিকে আসবে না?
পয়সা দিতে আসবে।
না, এখানে আমি দেখো
কিছু পয়সা লাগবে না, তুমি ওখানে মায়ের ওই মন্দিরে তোমার যা খুশি ওই মন্দিরে তুমি প্রণাম করে দক্ষিণা দিয়ে চলে যাও, তোমার যদি মনে হয়, ঠিক আছে? ধূপকাঠি দিয়ে চলে যাও।
ওইখানে বসবা।
কালকে অল্প ধূপকাঠি কিনে
আমি এসবের পয়সা নেই না, তোমার যা ভক্তি মন্দিরে গিয়ে দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, মন্দিরে
কি বাবা
ভালো
পূর্ব দিক থেকে
লড়াই করছি কিন্তু মা করেছি সাত দিন হচ্ছে, আবার
তো যেটা বলছি সেটা মিলছে তো, আমি তো তোকে বলেছি তাই না মা, আমি তো বলেছি।
আমি
আমি
বলো তুমি
আমি যখন তোকে বললাম কথাটা তখন মাথায় কেন ঢুকলো না, এখন চাপে পড়ছে, এখন বলছে মা তুমি ওটাই শোনো।
হ্যাঁ,
তাহলে আমার কথা মিলছে তো? আমি তখনই বলেছিলাম
আমি বলেছি মা আমাকে
যে মা আমি বলেছি, তুমিও ছিলে, আমি বলেছি দেখ
হ্যাঁ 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 বলেছি তখন তখন ভালো ছিল, তখন ভালো ছিল।
পারি তো ভাগ্য গণনা করতে। হ্যাঁ তখন ভালো ছিল, তখন বললি না মা ঠিক আছে ওটাই, ঠিক আছে।
হুম,
আর এখন
তুমি এখানে বসে ভালো করেছো।
আমি ঢুকবো না মন্দিরে।
ও ঠিক ঠিক আছে, সন্ধ্যাবেলায় দিবে।
তুলে এনেছিস মায়ের, তুলে এনেছিস? আবার পুজো করে ওই তো বাবা সারাক্ষণ ওই করছে, বাবাই তো পুজো দিচ্ছে। এক্ষুনি লাইভ করলাম, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করেছি আমি, কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করেছি, ওই দিদিমা আর ওই তুতলি মাকে ঝেড়েছি।
ও ফুল আর মিষ্টি দিবে, সন্ধ্যাবেলায় দেবে,
তারপরে আমার এই আসছে সারাদিন, এই আস টুকুর টুকুর আসছে রে মা।
এক এক করে আসছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক এক করে একটা টাইমে একটা ভিডিও করবো, যে একটা টাইম মানে এই বারোটার মধ্যে একটার মধ্যে সবে আসো, তাই না মা?
সে তো ঠিক।
টুকুর টুকুর করে সে আটটা থেকে দিতে দিতে তারপরে আসে।
দেখো গো, ওখানে বাচ্চা ওখানে মিস্ত্রি আছে, ওদের বাড়ি
এই দেখ, এই যে ফাঁড়াটা দেখেছিস, এই ফাঁড়া একটা বড় আছে,
এখন আবার
এখানে অনেক ফাঁড়া, এটা আরো বাড়বে তো, আরো আস্তে আস্তে ফাঁড়া আছে এখন পর্যন্ত, এতদূর পর্যন্ত মিশছে পেটে দেখ, এতদূর পর্যন্ত তোর মাথায় ঢুকলো হচ্ছে। আমি বলছি তো যে যেটা দেখ, যেগুলো ভালো হবার সেগুলো ভালো হচ্ছে।
তুমি ভালো হচ্ছে না।
বলেছি মেয়ে পাস করবে, পাস করলো। মেয়ে একটুখানি বদমাশি করেছে, পায়ে কুড়ুল মারবে তোর মেয়ে ভুলবশতে, কুড়ুল মারলো, কিন্তু মারলো কি না কিচ্ছু আমার কিছু করার নেই, ঠিক আছে? এগুলো সব কিছু ওইগুলো ভগবান করাচ্ছে, ঠিক আছে?
এখন কেমন আছে?
মেয়ে ওই ও জামাইয়ের সাথে এখন ভালো থাকবে, কিন্তু ওর পরে ভালো থাকবে না মেয়ে, অশান্তি ঝগড়াঝাটি বিবাদ দেখাবে তো,
ওকে আগেই বলেছিলাম, আমি ওই জন্য দিচ্ছিলাম না, মাকে বারণ করেছিলাম,
তখন তোমার ঘাড়ে গিয়ে বসবে দেখবে।
না গো, ও আশীর্বাদ করি ওরা যেন ভালো থাকে যেন,
মাকে আমি বারণ করেছিলাম আশীর্বাদ মা কপালে যেটা তাই।
আমি আশীর্বাদ করি যেন সব সময় সে ভালো থাকুক, সব সময় ভালো থাকুক ভগবান
শুধু ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আরেকটা তোমাকে দেখতে হবে, আমার মেয়ে আমার কথা শোনে না, আমার মেয়ে যেরকম আমার কথা শুনে সেরকম ব্যবস্থা করা দরকার।
আশীর্বাদে।
আমার একদম ভালো লাগে না, ও তো শুনতো, কিন্তু সত্যি করে আমি কি বলবো মা কথা না শুনলে আমার খুব কষ্ট
আগে তাও তো কথা শুনতো বল, মেয়ে তো এখন বিয়ে হয়ে গেছে না,
হ্যাঁ
লাগে। ও ফোন করে নাই বললে একদম বিচ্ছিরি লাগে আমার, এত কষ্ট করে মানুষ করেছি।
হবে হবে। মেয়ে আমি কি বললাম তোকে, কি বললাম, এক বছর সংসারটা হতে দে। ক মাস হলো?
হ্যাঁ,
এইসব এক মাস হয়েছে।
এক মাস হয়েছে তো। বাচ্চা মেয়ে এমনিতেই পাঁচটা যদিও করলো, কেন বিয়েটা করালে তুমি?
আমি বললাম তোমার বারণ করে।
তোমার ভুল আছে গো। ও তো পাসটা করে নিয়েছে, এখন তাকে পড়াবে তো।
হ্যাঁ পড়াবে তো, পড়াবে তো কথা হয়েই আছে।
সেবারে কি বললাম যে ওকে পড়াবে জামাই, তুই আবার এলি যখন আবার বললাম, বলেছে তো, তাহলে আমার কথা মিলেছে, একদম নিশ্চিন্তে থাক।
হুম, হ্যাঁ পড়াবে পড়াবে বলেছে, আমি সেই দায়িত্বটা আমি নিয়েছি। হ্যাঁ জানো তো, হ্যাঁ আমি বলে দিচ্ছি,
ওকে পড়া, জামাইকে বল।
কেন মার কর্ম আছে
তবে তোর মেয়ের, তবে আর একটা কথা বলছি, তোর মেয়ের এই মাসে পেটে বাচ্চা, মানে এই বছরই
আমি আমার কর্মটা করে দাও।
না গো, খবরদার
পেটে আসবে।
ওইটা বলো না দিদি, ওইটা বলো না মা, কেন ওকে এখন আটকাতে পারবো না, ছেলে ওর গায়ে রক্ত নেই
করতে দিল ওইসব, ওইসব ওইসব বলো না না, ওরা ওসব আটকাতে হবে।
সেটা আবার তোরা সাবধান কর।
তো, গায়ে রক্ত টক্ত নেই, আমি তো ওইটা নিয়ে ভয় পাচ্ছি আরো।
যা যা বলছি আজ দু দু চার মাস পাঁচ মাস ধরে সেগুলো সব তো হচ্ছে, পাই টু পাই ডেট বলে বলে দিচ্ছি তো।
হচ্ছে তো সেই জন্য তো আমি মাকে বিশ্বাস করে মাকে আমি আগে বলি তুমি তো
তুমি যেন আটকে
হ্যাঁ হ্যাঁ,
বলো নিয়ে আমি এখন একটু ঘুরে
দিও, ওইটা তুমি আটকাইও,
ওটা তোমরা সাবধান করবে, আমি কি করে আটকাবো ওটা?
না। সেটাই, হ্যাঁ এটা ওকে আমাদের করতে হবে,
ওটা তোমরা করবে সাবধান, তাই তো মা? ওটা আমি কি করবো? আমি বলছি আসবে মানে বলে দিলাম, তাহলে বাচ্চা যদি চলে আসে পড়াশোনাটা গেল,
হবে না
পালা কিছু হবে না,
কিছুই হবে না।
না।
পাস যখন বলেছিলাম পাস করবে, সেরকম মাদুলিটাও দিয়েছিলাম ওকে, ওর পড়াশোনায় পাসটা করবে।
হ্যাঁ সবই তো ছুটে দিয়েছে মাদুলি, সব এইগুলো ছুট হয়ে গেছে সব,
তাহলে হ্যাঁ সুচ হয়ে গেছে, তাহলে আর হবে না ওগুলো, আবার নতুন নিতে
পাল্টাতে
আবার নতুন করে
হবে, নতুন করে
হবে।
পাল্টাতে হবে।
পাল্টাতে হবে, সুচ হয়ে গেলে। শোন, যেটা দেখছি আমি যেটা বলছি মন দিয়ে শুনবি। শেকড় বাকড়টা খুব খাচ্ছিস, যেমন তোর ওই ইয়ে শুরু করেছে সেমন তুইও শুরু করেছিস, দুজনে, ঠিক আছে?
হ্যাঁ নিঃশ্বাস
কিন্তু এই যে জায়গাটায়, এই যে এই যে জায়গাটায় সবাই কিন্তু হয় না, এটা সারা জীবন লোকে নেশা ভাঙ করে কিন্তু হয়
অন্য জায়গাতেও হতে পারে।
সে তো কালো শুনলি না
না। কিন্তু ওই জায়গাটায় একটা কি বলবো ধরা পড়ছে তোদের।
একবার।
যেমন তোমাকে বলেছিলাম তোমার পেটে কি আছে,
কি মা?
টিউমার আছে বলেছিলাম যে মা আমি টিউমার ভালো করতে পারি না, তুমি হসপিটালে যাও,
হ্যাঁ ডাক্তার ওষুধ খেয়েছি তো,
হসপিটাল দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে।
ডাক্তার দেখাও, ধরা পড়বে। তাহলে ধরা পড়েছে তো, তাহলে তুমি তো জানতে না সেটা।
ধরা পড়ে গিয়েছে। হ্যাঁ না কি বলতো, আমি পেটের এই যে পেট দেখো, এই পেট দেখো।
আমি হ্যাঁ আমি যখন পেটটা কমেছে পেরেছি আমি কমাতে, আর হসপিটালে গিয়ে ধরাটা পড়লো, কিন্তু তুমি এক ভুঁয়ে রয়েছো, আমাকে তোমাকেই ভালো করতে হবে।
হ্যাঁ হুম
আমি এটা করো না, আমি আমি ভালো করতে পারবো না, তুমি হ্যাঁ মাকে একটা মানত করো তুমি।
কটা যাওয়া হবে? হ্যাঁ ঠিক বলেছো। চারটে বলেছে, চারটে পাঁচটা এরকম হয়েছে।
আর হ্যাঁ দেখো মা, তোমার পেটে যা সমস্যা সেটা তো আমি ভালো করে দিয়েছি, তোমার ভরটা আমি খুলে দিয়েছি, এত বছরের ভর, যখনই যে সমস্যা নিয়ে আসছো আমি করছি।
করেছি করেছি
কিন্তু দেখো মা, টিউমারটা পেটে হয়েছে রে বাবা, এখানে সেখানে যদি হতো কোনো ব্যাপার ছিল না, তাই না?
হয়েছে বাবা। হ্যাঁ তাহলে আলাদা কথা ছিল।
কিন্তু পেটে হচ্ছে।
হুম
তাহলে এটা যখন ধরা, যখন আমি বলেছি তুমি আমার কথা রেখেছো, ডাক্তারখানায় গেছো, ডাক্তার যখন বললো হ্যাঁ টিউমার পেটে আছে, তাহলে তুমি আমার কথা শোনো, সরকারি হসপিটালে ওষুধ দেয়
না আমি ডাক্তার টাকা দিয়ে দেখাইছি, আমার ছেলে দেখাইছে।
দেখিছো, হ্যাঁ দেখাও, তুমি
হ্যাঁ মিথ্যা কথা আমার ছেলে ওষুধ লাগে, আমার ছেলে দেখিয়েছে একটু মুসুরি ডালের মতো।
ওষুধ খাও, ঠিক আছে, খেয়ে দে দে, ওটা বাড়বে না, ভালো হয়ে যাবে তো।
হ্যাঁ ওষুধের দ্বারাই ভালো হবে বলে তাই তো অপারেশন করেন, নাহলে অপারেশন করতে হতো।
শুধু পেটে এরকম হাত দেবো, বলে দেবো পেটের মধ্যে কি আছে,
সে তো দেখে তুমি বলেছিলে। ঠিক আছে মা, মিথ্যা কথা বলছি।
বলেছিলাম তো। তাই জন্য বলছি তুমি ওষুধ খেতে থাকো, সবে যখন ওষুধ খেতে থাকো, এক মাসে খেতে থাকো, তারপরে আবার যাবে, আবার চেক করাবে, করো, দেখবে মায়ের তো আশীর্বাদ রয়েছে, শিবশ্যামা মায়ের আশীর্বাদ।
ওষুধ খেয়েছি তো এক মাস দিয়েছে। হ্যাঁ একশো বার একশো বার।
ভগবান কি বলছেন যে তোরা যেখানে যেটা আমি তো খুলে রেখেছি, কি রে ডাক্তার হসপিটাল তো খুলে রেখেছি, এটা আমাকে নাম জপ কর, আমাকে মানত কর, পুজো কর, আর তুই ডাক্তারটাও দেখা, ভালো ডাক্তার,
সে তো নিশ্চয়ই হবে।
ওর কাজ ও করবে, ডাক্তারের কাজ ডাক্তার করবে।
ডাক্তারের ডাক্তারের রোগ ডাক্তারের ভালো হবে, মায়ের রোগ মায়ের ভালো হবে।
মায়ের কাজ মা করবে। হ্যাঁ
ডাক্তারও একটা ভগবানের মতনই হয়।
হ্যাঁ ওরা তো মানুষের জীবন বাঁচাচ্ছে, রাত দিন করছে।
ভগবানের মতন তো।
তাহলে?
হ্যাঁ
একটা আর একটা বিপদ আসছে এখন এই মুহূর্তে। আমি তো বলেছি পঁচিশ সালে একটু খারাপ যাবে, আর তুই নিজের ভুলে করছিস, তোর মেয়েও নিজের ভুলে এগুলো করছে, বলা সত্ত্বেও সাবধান হয় না এরা, বুঝেছো? মানুষ যদি বলে দিই কিছু সাবধান হতে হয় সেই জায়গা থেকে।
না বাচ্চা, তুমি আমাকে বললে ডাক্তার দেখাতে, আমি তোমার কথা শুনে আমি ডাক্তার দেখাচ্ছি, ফটো করেছি, সব করেছি আমি, পুরো বডি।
বাবা ভালো আছেন তো তোমার হাজবেন্ড?
বাবা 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 লান্দির বাড়ি দিয়েছে।
উনি খুব ভালোবাসেন আমাকে। হ্যাঁ নাতির বাড়ি গেছে।